মুসলমানের ছেলেরা তাই বলে দিয়ে যায় এর রাস্তা আছে আসো আল্লাহ দিকে আসো হুজুর বলেছেন উলামা ওয়ারাসাতুল আমবিয়া আলেম উলামা নবীদের ওয়ারেস যেমন নবীদের কথাতে আমার আল্লাহ পাক বান্দাদের জান্নাত দিয়ে দেয় আলেমদের কথাতেও আমার আল্লাহ বান্দাদের জান্নাত দেবে আলেম কারা আমি আপনাদের করে পরিচয় দিয়ে দিলাম আলেম হচ্ছে ওলিরা আল্লাহর নেক বান্দারা আল্লাহর ওলিরা এখন ওলি যদি খুঁজে না পাও যদি চেহারা দেখে আল্লাহর কথা না মনে পড়ে যদি কাজ কাম দেখে আখিরাতের কথা না মনে পড়ে যদি যদি কথা শুনে দিনের হিকমত বুঝতে না পারো এত ফেকের যদি না করতে পারো সুজা সাপটা কথা আল্লাহ নলিদের রাস্তা ধরে লাও পূজাতে জামানের রাস্তা ধরে লাও হজরাতে হজরাতে শাহ জালালের রাস্তা ধরে লাও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাস্তা ধরে লাও হজরাতে আকি সিরাজি রাস্তা ধরে লাও আল্লাহ নলিদের রাস্তা ধরে লাও আল্লাহ নলি রাজে চলেছে তোমরাও সেভাবে চলো আর আল্লাহ তোমাদের দরজা বুলান করে দেবে এখানে যদি কেউ দর্জি বসে থাকে আমি জুনায়েদ দর্জি নয় এখানে যদি কেউ কুমার বসে থাকে পাটির কাজ করে কুমোর বসে থাকে আমি কুমোর নয় এখানে যদি কেউ এখানে যদি কেউ কামার বসে থাকে আমি কামার নয় এর বন্ধু উম্মদিরা যে কামার আমি যদি তাকে ইত করি

কৌশুল আজাদ সাহেব আব্দুল কাদের জিলানি বানিয়ে দেবে মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে রাখ এর আমরা নিজেকে প্রশ্ন করি কি চাই আমরা আমাদের উত্তর চলে আসবে আমরা কবরে سوالের জবাব দিতে চাই আমরা কিয়ামতে পুলসিরাত পার হতে চাই আমরা ডান হাতে আমলনামা পেতে চাই আমরা আরশের ছায়া পেতে চাই আমরা হুজুরের সাফায়াত পেতে চাই আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই আমরা জান্নাতে যেতে পারে আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ বেসিরুম বিলিবা আমরা আল্লাহ পাকের دیدار পেতে চাই اے نبی উম্মত উম্মদিরা আকবিবা নিজে কে প্রশ্ন করে দেখো তুমি কি চাও প্রশ্ন যদি আমি জান্নাত চাই মুসলমানের ছেলেরা তো আরে নিয়ে এসে